শ্রীরামকৃষ্ণ কথা মৃত শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে চতুর্থ পরিচ্ছেদ শ্রীযুক্ত অধর সেনের বাটিতে কীর্তনানন্দে ঠাকুর শ্রী রামকৃষ্ণ অধরের বাড়ি আসিয়াছেন রামলাল মাস্টার অধর আর অন্য অন্য ভক্ত তাহার কাছে অধরের বৈঠকখানায় বসিয়া আছেন পাড়ার দু চারিটি লোক ঠাকুরকে দেখিতে আসিয়াছেন রাখালের পিতা কলিকাতায় আছেন রাখাল সেইখানেই আছেন শ্রীরামকৃষ্ণ অধরের প্রতি কই রাখালকে খবর দাও নাই অধর আগে হ্যাঁ তাকে খবর দিয়াছি রাখালের জন্য ঠাকুরকে ব্যস্ত দেখিয়া অধর দিরুক্তি না করিয়া রাখালকে আনিতে একটি লোক সঙ্গে নিজের গাড়ি পাঠাইয়া দিলেন অধর ঠাকুরের কাছে বসিলেন আজ ঠাকুরকে দর্শন জন্য অধর ব্যাকুল হইয়াছেন ঠাকুরের এখানে আসিবার কথা পূর্বে কিছু ঠিক ছিল না ঈশ্বরের ইচ্ছায় তিনি আসিয়া পড়িয়াছেন অধর আপনি অনেকদিন আসেন নাই আমি আজ ডেকেছিলাম এমন কি চোখ দিয়ে জল পড়েছিল শ্রী রামকৃষ্ণ প্রসন্ন হইয়া সহাস্যে বল কি গো সন্ধ্যা হইয়াছে বৈঠকখানায় আলো জ্বালা হইল ঠাকুর জোরহস্তে জগন্মাতাকে প্রণাম করিয়া নিঃশব্দে বুঝি মূল মন্ত্র করিলেন তৎপরে মধুর স্বরে নাম করিতেছেন বলিতেছেন গোবিন্দ গোবিন্দ সচিদানন্দ হরিবল হরিবল নাম করিতেছেন আর যেন মধু বর্ষণ হইতেছে ভক্তেরা অবাক হইয়া সেই নাম সুধা পান করিতেছেন শ্রীযুক্ত রামলাল এইবার গান গাইতেছেন ভুবন ভুলাইলি মা হর মূলাধারে মহৎ পলে বিনা বাদ্য বিনোদিনী শরীর শারীর যন্ত্রে সুসুমনাদি ত্রয় তন্ত্রে গুণভেদ মহামন্ত্রে গুণত্রয় বিভাগিনী আধারে ভৈরবকার সরদলে শ্রীরাগ আর মণিপুরেতে মহল্লার বসন্তে হৃৎপ্রকাশিনী বিশুদ্ধ হিল্লোল সুরে কর্ণাটক আজ্ঞাপুরে তান লয় মান সুরে তিন গ্রাম সঞ্চারিণী মহামায়া মোহপাশে বদ্ধ কর অনায়াসে তত্ত্ব লয়ে তত্ত্বাকাশে স্থির আছে সৌদামিনী শ্রী নন্দকুমারে কয় তত্ত্ব না নিশ্চয় হয় তব তত্ত্ব গুণত্রয় কাকিমুখ আচ্ছাদিনী রামলাল আবার গাইদেন ভবতারা ভয় হরা নাম শুনেছি তোমার তাইতে এবার দিয়েছি ভার তারো তারো না তারো মা তুমি মা ব্রহ্মাণ্ড ধারী ব্রহ্মাণ্ড ব্যাপীকে কে জানে তোমারে তুমি কালি রাধিকে ঘটে ঘটে তুমি ঘটে আছো গো জননী মূলাধার কমলে থাকো মা কুলো কুণ্ডলিনী তদুর্ধেতে আছে মা নামে স্বাধীন চতুর্দল পদ্মে তথায় আছো অধিষ্ঠান চতুর্দলে থাকো তুমি কুলো কুণ্ডলিনী সড়দল বজ্রাসনে বসো মা আপনি তদুর্ধেতে নাভিস্থান মা মণিপুর কয় নীলবর্ণের দশ দল পদ্ম যে তথায় সুষমনার পদ দিয়ে এসো গো জননী কমলে কমলে থাকো কমলে কামিনী তদুর আছে মাগ সুধা সরোবর রক্তবর্ণের দ্বাদশ দল পদ্ম মনোহর পাদপদ্যে দিয়ে যদি এ পদ্ম প্রকাশ মা হৃদে আছে বিভাবরী তিমির বিনাশ তদুর্ধেতে আছে মাগ নাম কণ্ঠস্থল ধুম্রবর্ণের বর্ণের পদ্ম আছে হয়ে দল সেই পদ্ম মধ্যে আছে অম্বুজে আকাশ সে আকাশ রুদ্ধ হলে সকলি আকাশ তদর্ধে ললাটে স্থান মা আছে দিদল পদ্ম সদাই আছয়ে মন হইয়া আবদ্ধ মন যে মানে না আমার মন ভালো নয় দ্বিদলে বসিয়া রঙ্গ দেখিয়ে সদায় তদুর্ধে মস্তকে স্থান মা অতি মনোহর সহস্রতল পদ্ম আছে তাহার ভিতর তথায় পরম শিব আছেন আপনি সেই শিবের কাছে বসো শিবে মা আপনি তুমি শক্তি। মা জিতেন্দ্রিয় নারী যোগীন্দ্র ভাবে নগেন্দ্র কুমারী হরশক্তি হরশক্তি সুদনের এবার যেন না আসিতে হয় মা ভগ পাড়াপার তুমি আদ্যাশক্তি মাগো তুমি পঞ্চতত্ত্ব কে জানে তোমারে তুমি তুমি তত্ত্বাতীত ও মা ভক্ত জন্য চরাচরে তুমি সে সাকার পঞ্চের পঞ্চলয় হলে তুমি নিরাকার নিরাকার সচ্যিদানন্দ দর্শন ষটচক্রভেদ নাদভেদ ও সমাধি শ্রীযুক্ত রামলাল যখন গাহিতেছেন তদুরধেতে আছে মাগো নাম কণ্ঠস্থল বর্ণের পদ্ম আছে হয়ে দল সেই পদ্ম মধ্যে আছে অম্বুজে আকাশ সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিতেছেন এই শোনো এরই নাম নিরাকার সচিতানন্দ দর্শন বিশুদ্ধ চক্র ভেদ হলে সকলই আকাশ মাস্টার আগে হ্যাঁ শ্রীরামকৃষ্ণ এই মায়া জীব জগৎ পার হয়ে গেলে তবে নিত্যতে পৌঁছানো যায় নাদ ভেদ হলে তবে সমাধি হয় অঙ্কার সাধন করতে করতে ভেদ হয় আর সমাধি হয়